হঠাৎ কোনো বাড়িতে ফ্রিজ বিস্ফোরণের খবর শুনলে মনে হয়, এত প্রয়োজনীয় একটি যন্ত্র কিভাবে মুহূর্তেই আতঙ্কের কারণ হয়ে উঠতে পারে। সত্যি, একটি ছোট্ট অসাবধানতা বা নিয়ম না মানা মুহূর্তের মধ্যে প্রিয়জনের জীবনকে ঝুঁকিতে ফেলে দিতে পারে। আধুনিক ফ্রিজগুলো যতই উন্নত প্রযুক্তিতে তৈরি হোক না কেন, নিরাপত্তার নিয়ম মানা না হলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতেই পারে। বিস্ফোরণের মূল কারণগুলো তুলে ধরছি, প্রিয় দর্শক, সঙ্গেই থাকুন শেষ পর্যন্ত। বিভিন্ন বিশেষজ্ঞ ও বাস্তব ঘটনার বিশ্লেষণে দেখা গেছে, ফ্রিজ বিস্ফোরণের কিছু সাধারণ কারণ রয়েছে। আধুনিক ফ্রিজে ব্যবহৃত R600A বা ইসোবিউটেন গ্যাস লিক হয়ে সামান্য স্পার্কের সংস্পর্শে বিস্ফোরণ ঘটতে পারে। ফ্রিজের কম্প্রেসার বা কন্ডেন্সার অতিরিক্ত গরম বা চাপে চলে গেলে ভিতরের গ্যাস বিস্ফোরিত হতে পারে। কেউ কেউ রাসায়নিক বা দাহ্য পদার্থ ফ্রিজে সংরক্ষণ করেন, যা ঝুঁকিকে আরও বাড়িয়ে দেয়। নিয়মিত পরিষ্কার বা রক্ষণাবেক্ষণ না করলে ধুলো বা ময়লা জমে যান্ত্রিক ত্রুটি দেখা দেয় এবং দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যায়। নিরাপদ ব্যবহারের সঠিক নিয়ম। এমন দুর্ঘটনা প্রতিরোধে কিছু সাধারণ নিয়ম মেনে চললেই ঝুঁকি প্রায় শূন্যে নামিয়ে আনা সম্ভব। নিয়মিত কয়েল ও কন্ডেন্সার পরিষ্কার করুন, যাতে তাপ সঠিকভাবে বের হতে পারে। ফ্রিজের জন্য আলাদা বৈদ্যুতিক সকেট ব্যবহার করুন, কখনোই এক্সটেনশন বা অতিরিক্ত লোডে রাখবেন না। রাসায়নিক বা দাহ্য পদার্থ কখনোই ফ্রিজে রাখবেন না, এগুলো সংরক্ষণের জন্য আলাদা সেফ স্টোরেজ থাকা উচিত। অস্বাভাবিক শব্দ, গন্ধ বা অতিরিক্ত তাপ অনুভব করলে অবিলম্বে মেকানিক ডাকুন এবং প্রয়োজনীয় মেরামত করান। বছরে অন্তত একবার রক্ষণাবেক্ষণ চেক আপ করিয়ে নিন, যাতে যন্ত্রের কার্যকারিতা ঠিক থাকে।